إن الحمد لله الذي بنعمته تتم الصالحات، الذي علم القرآن وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان. نستغفره ونتوب إليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद, नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद, हृदय मुहम्मद। अल्लाहुम्मा وعلى آل سيدنا।
বাংলাদেশের ঐতিহ্যবাহী সাতক্ষীরা জেলার সদর উপজেলায় অবস্থিত শ্রীরামপুর বাইতুন নূর জামে মসজিদ ও যুব কমিটির যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই চোদ্দতম
ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই চোদ্দতম
বার্ষিক আজিমুশান ওয়াজ মাহফিলের সমাপনী অধিবেশনের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ মাহমুদপুর আমিনিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত সাবেক সহকারী অধ্যাপক
বার্ষিক আজিমুশান ওয়াজ মাহফিলের সমাপনী অধিবেশনের মুহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ আমিনিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত সাবেক সহকারী অধ্যাপক
উস্তাদুল উলামা ওয়াল আসাতিদাহ, অসংখ্য আলেম এবং অসংখ্য উস্তাজেরও উস্তাজ, আমাদের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেব, হাইয়াহুল্লাহ ওয়া আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া জাআলাহুল্লাহু মিনাল ইবাদিল মুখলিসিন।
উস্তাদুল উলামা ওয়াল আসাতিদা, অসংখ্য আলেম এবং অসংখ্য উস্তাদের উস্তাজ, আমাদের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেব, হাইয়াহুল্লাহ ওয়া আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া জাআলাহুল্লাহু মিনাল ইবাদিল মুখলিসিন।
আমরা সবাই বলি আমিন।
আমরা সবাই বলি আমিন।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি,
বিশিষ্ট সমাজসেবক ও বিশিষ্ট রাজনীতিবিদ, শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী
বিশিষ্ট সমাজসেবক ও বিশিষ্ট রাজনীতিবিদ, শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী
কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি এবং খুলনা অঞ্চল পরিচালক জননন্দিত জননেতা জনাব মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, আল্লাহ তাআলা তার বান্দাকে হায়াতান তয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন এবং জনগণের খেদমতে আল্লাহ তাআলা তাকে কবুল করেন।
কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, খুলনা অঞ্চল পরিচালক জননন্দিত জননেতা জনাব মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, আল্লাহ তাআলা তার বান্দাকে হায়াতান তাইয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন এবং জনগণের খেদমতে আল্লাহ তাআলা তাকে কবুল করেন।
আমরা সবাই বলি আমিন।
আমরা সবাই বলি আমিন।
আজকের মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী সাতক্ষীরা সদর শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান,
আজকের মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী সাতক্ষীরা সদর শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান,
জনাব মোহাম্মদ বজলুর রহমান, জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম, জনাব মোহাম্মদ শাহিনুর রহমান সাদ্দাম।
জনাব মোহাম্মদ বজলুর রহমান, জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম, জনাব মোহাম্মদ শাহিনুর রহমান সাদ্দাম।
আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন, আমরা সবাই বলি আমিন।
আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন। আমরা সবাই বলি আমিন।
আমার আছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা কারি মাওলানা সারওয়ার হোসেন হাবিবি, বক্তব্য রেখেছেন মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম বিপ্লবী, বক্তব্য রেখেছেন বিশিষ্ট আলেমে দ্বীন আমার অত্যন্ত প্রিয় মানুষ জনাব মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম হাফিযাহুমুল্লাহ ওয়া রাআহুম ওয়া আতালাল্লাহু উমরাহুম ওয়া নাফাআল্লাহু বিহিমুল উম্মাহ ওয়া জাআলাহুম দাঈয়ান মাহিরান ওয়া বাহিরান লিখিদমাতিদ দ্বীন।
আমার আছেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা কারি মাওলানা সারওয়ার হোসেন হাবিবি, বক্তব্য রেখেছেন মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম বিপ্লবী, বক্তব্য রেখেছেন বিশিষ্ট আলেম দ্বীন আমার অত্যন্ত প্রিয় মানুষ জনাব মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম হাফিযাহুল্লাহ ওয়া রাআহুম ওয়া আতালাল্লাহু উমরাহুম ওয়া নাফাআল্লাহু বিহিমুল উম্মাহ ওয়া জাআলাহুম দাঈয়ান মাহিরান ওয়া বাহিরান লিখিদমাতিদ দ্বীন।
আমরা সবাই বলি আমিন।
আমরা সবাই বলি আমিন।
আপনারা আমিন একটু আস্তে আওয়াজে বললেন এই কারণে আপনারা ভেবেছেন হুজুর আপনি এতজনের জন্য দোয়া করতেছেন, আমরা আমিন বললে আমাদের তো ফায়দা নাই।
আপনারা আমিন একটু আস্তে আওয়াজে বললেন এই কারণে আপনারা ভেবেছেন হুজুর আপনি এতজনের জন্য দোয়া করতেছেন, আমরা আমিন বললে আমাদের তো ফায়দা নাই।
আর আমাদের স্বভাব হলো আমরা ফায়দা আছে যেদিকে আমরা আছি সেই দিকে।
আর আমাদের স্বভাব হলো আমরা ফায়দা আছে যেদিকে আমরা আছি সেদিকে।
আসলে আমাদের চিন্তা চেতনা যতটা সংকীর্ণ, ইসলাম কিন্তু ততটা সংকীর্ণ নয়।
আসলে আমাদের চিন্তা চেতনা যতটা সংকীর্ণ, ইসলাম কিন্তু ততটা সংকীর্ণ নয়।
আপনি যখন অন্য কোনো মুসলমানের জন্য দোয়া করেন, ফেরেশতা তখন আপনার জন্য আল্লাহর দরবারে দোয়া করে।
আপনি যখন অন্য কোনো মুসলমানের জন্য দোয়া করেন, ফেরেশতা তখন আপনার জন্য আল্লাহর দরবারে দোয়া করে।
মনে করেন আপনি আমার জন্য দোয়া করলেন, আল্লাহ আপনি হাসিবুর রহমানকে নেক হায়াত দেন।
মনে করেন আপনি আমার জন্য দোয়া করলেন, আল্লাহ আপনি হাসিবুর রহমানকে নেক হায়াত দেন।
আপনি দোয়া করলেন কার জন্য?
আপনি দোয়া করলেন কার জন্য?
আমার জন্য। ফায়দাটা আপনার হবে আগে, কারণ আপনি যখন আমার জন্য দোয়া করেন তখন ফেরেশতা আল্লাহর দরবারে বলে, আল্লাহ হাসিবুর রহমানের হায়াতে বরকত দিও পরে সাতক্ষীরার যে ভাইটা হাসিবুর রহমানের জন্য দোয়া করেছে তার হায়াতে বরকত দাও আগে।
আমার জন্য। ফায়দাটা আপনার হবে আগে, কারণ আপনি যখন আমার জন্য দোয়া করেন তখন ফেরেশতা আল্লাহর দরবারে বলে, আল্লাহ হাসিবুর রহমানের হায়াতে বরকত দিও পরে সাতক্ষীরার যে ভাইটা হাসিবুর রহমানের জন্য দোয়া করেছে তার হায়াতে বরকত দাও আগে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে অন্য কোনো মুসলমানের জন্য দোয়া করতে আমাদের মনে কি কোনো সংকীর্ণতা কাজ করবে?
তাহলে অন্য কোনো মুসলমানের জন্য দোয়া করতে আমাদের মনে কি কোনো সংকীর্ণতা কাজ করবে?
আসতে বলবেন না, জোরে বলেন, করবে?
আসতে বলবেন না, করবে?
আল্লাহ আমাদেরকে কথাগুলো উপলব্ধি করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
আল্লাহ আমাদেরকে কথাগুলো উপলব্ধি করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
মাহফিলে মঞ্চে বসে আছেন অত্র এলাকার গণ্যমান্য এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, এসেছেন বিভিন্ন প্রতিষ্ঠানের আসাতিদায়ে কেরাম, এসেছেন বিভিন্ন মসজিদের খুতাবা এবং আইম্মা কেরাম, এসেছেন মাহফিলে বিভিন্ন স্কুল কলেজের সম্মানিত স্যারেরা, বিভিন্ন পেশায় সম্পৃক্ত সম্মানিত পেশাজীবী ভাইয়েরা, সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, আমার সামনে বসা আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে আযম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে থাকা শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রিয় কুলাটি শ্রীরামপুর তথা আমার প্রিয় সম্মানিত সাতক্ষীরাবাসী, আপনারা সবাই কেমন আছেন?
মাহফিলে মঞ্চে বসে আছেন অত্র এলাকার গণ্যমান্য এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এসেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের আসাতিদায়ে কেরাম এসেছেন, বিভিন্ন মসজিদের খুতাবা এবং আইম্মায়ে কেরাম এসেছেন, মাহফিলে বিভিন্ন স্কুল কলেজের সম্মানিত স্যারেরা, বিভিন্ন পেশায় সম্পৃক্ত সম্মানিত পেশাজীবী ভাইয়েরা, সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, আমার সামনে বসা আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে আযম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে থাকা শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রিয় কুলাটি শ্রীরামপুর তথা আমার প্রিয় সম্মানিত সাতক্ষীরাবাসী, আপনারা সবাই কেমন আছেন?
আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময়, নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে?
আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময়, নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে?
সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুর শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুর শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
আর একটু জবান খুলে আকাশ বাতাস ভারী করে বলেন আলহামদুলিল্লাহ।
আর একটু জবান খুলে আকাশ বাতাস ভারী করে বলেন আলহামদুলিল্লাহ।
গলার আওয়াজ ছেড়ে দিয়ে আমার সাথে সবাই পড়ুন রব্বানা লাকাল হামদ
গলার আওয়াজ ছেড়ে দিয়ে আমার সাথে সবাই পড়ুন রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
তাইয়িবান মুবারাকান ফীহি। সবাই মহব্বতে বলেন ইয়া রব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
সবাই মহব্বতে বলেন ইয়া রব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
সবাই আমার সাথে বলেন লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কোরআন।
সবাই আমার সাথে বলেন লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু
আমরা প্রশংসা করেছি কার?
আমরা প্রশংসা করেছি কার?
আল্লাহর প্রশংসার পরে আমরা দুরূদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন।
আল্লাহর প্রশংসার পরে আমরা দুরূদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমাদের জীবনের সবচাইতে মূল্যবান নেয়ামত হচ্ছে সময়।
আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান নেয়ামত হচ্ছে সময়।
যেই সময় চলে যায় তা আর কখনো ফিরে আসে না।
যেই সময় চলে যায় তা আর কখনো ফিরে আসে না।
এজন্যে কোরআনের এই বরকতময় মাহফিলে আমরা অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় কথা বলে সময় নষ্ট করতে চাই না।
এজন্য কোরআনের এই বরকতময় মাহফিলে আমরা অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় কথা বলে সময় নষ্ট করতে চাই না।
সরাসরি আমরা আল্লাহর কালাম থেকে হেদায়াতের নিয়তে কিছু কথা বলতে চাই এবং শুনতে চাই ইনশাআল্লাহ।
সরাসরি আমরা আল্লাহর কালাম থেকে হেদায়েতের নিয়তে কিছু কথা বলতে চাই এবং শুনতে চাই ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়াতের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
দেখেন আমার বাবারা, আমার ভাইয়েরা, আপনারা কেউ কেউ ডানে তাকান, কেউ কেউ মাঝে মাঝে বামে তাকান।
দেখেন আমার বাবারা, আমার ভাইয়েরা, আপনারা কেউ কেউ ডানে তাকান, কেউ কেউ মাঝে মাঝে বামে তাকান।
এটা কিন্তু কোরআন শোনার আদব নয়।
এটা কিন্তু কোরআন শোনার আদব নয়।
আমরা শুনতে বসেছি কার কালাম?
আমরা শুনতে বসেছি কার কালাম?
আল্লাহর নামকে জুড়ে বলতে আপনাদের কষ্ট হয়?
আল্লাহর নামকে জুড়ে বলতে আপনাদের কষ্ট হয়?
তাহলে একটু জোরে আল্লাহ তাআলার নামটা উচ্চারণ করে বলেন তো, কোরআন কার কালাম?
তাহলে একটু জোরে আল্লাহ তাআলার নামটা উচ্চারণ করে বলেন তো, কোরআন কার কালাম?
আমরা তো এখানে কোনো মানুষের লিখে দেওয়া, মানুষের বলে দেওয়া, মানুষের রচনা করা কোনো বিষয় পাঠ করে শোনাবো না।
আমরা তো এখানে কোনো মানুষের লিখে দেওয়া, মানুষের বলে দেওয়া, মানুষের রচনা করা কোনো বিষয় পাঠ করে শোনাবো না।
এখানে আমরা যতক্ষণ কথা শুনবো এই কথাগুলো কার?
এখানে আমরা যতক্ষণ কথা শুনবো এই কথাগুলো কার?
তো আল্লাহর কালাম শোনার কিছু আদব আছে না নাই?
তো আল্লাহর কালাম শোনার কিছু আদব আছে না নাই?
আল্লাহর কালাম আলোচনা করারও আদব আছে, শোনারও আদব আছে।
আল্লাহর কালাম আলোচনা করারও আদব আছে, শোনারও আদব আছে।
আপনি যখন আলোচনা করবেন তখন এই আলোচনার মধ্যে যেন ভাব গাম্ভীর্যতা থাকে, এই আলোচনা যেন সার্কাসে পরিণত না হয়, এদিকে আপনি আলোচক হিসেবে মনোযোগী থাকতে হবে এবং কথা বলার সময় নিজের ভেতরে এই অনুভূতি ধারণ করতে হবে যে আল্লাহ সেই কথাগুলো বের করে দাও যেগুলো আমি নিজে করি এবং আমি করতে পারি, এবং যারা শুনবেন তারাও যেন করেন।
আপনি যখন আলোচনা করবেন তখন এই আলোচনার মধ্যে যেন ভাব গাম্ভীর্যতা থাকে, এই আলোচনা যেন সার্কাসে পরিণত না হয়, এদিকে আপনি আলোচক হিসেবে মনোযোগী থাকতে হবে এবং কথা বলার সময় নিজের ভেতরে এই অনুভূতি ধারণ করতে হবে যে আল্লাহ সেই কথাগুলো বের করে দাও যেগুলো আমি নিজে করি এবং আমি করতে পারি, এবং যারা শুনবেন তারাও যেন করেন।
নিয়ত আগে ঠিক করতে হবে, ঠিক আছে না?
নিয়তটাকে ঠিক করতে হবে, ঠিক আছে না?
আর আপনারা যারা শুনবেন আপনাদেরও আদব আছে।
আর আপনারা যারা শুনবেন আপনাদেরও আদব আছে।
আপনাদের কয়টা আদব থাকবে?
আপনাদের কয়টা আদব থাকবে?
আল্লাহ তাআলা কোরআনে কারিমে শিখিয়েছেন, যারা কোরআনের আলোচনা শুনবেন তাদের মধ্যে দুইটা আদব থাকবে।
আল্লাহ তাআলা কোরআনে কারিমে শিখিয়েছেন, যারা কোরআনের আলোচনা শুনবেন তাদের মধ্যে দুইটা আদব থাকবে।
কথা বুঝে থাকলে বলেন তো, কোরআন শোনার আদব কয়টা?
কথা বুঝে থাকলে বলেন তো, কোরআন শোনার আদব কয়টা?
আল্লাহর কালাম কিভাবে শুনতে হয় আল্লাহ তাআলা নিজেই সেই আদব আমাদেরকে শিখিয়েছেন।
আল্লাহর কালাম কিভাবে শুনতে হয় আল্লাহ তাআলা নিজেই সেই আদব আমাদেরকে শিখিয়েছেন।
কোরআনে কারিমে রব্বুল আলামিন বললেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
কোরআনে কারীমে রব্বুল আলামিন বললেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ তাআলা বলছেন, যখন কোরআন পাঠ করা হয়, ফাসতামিউ লাহু, দিলের কান দিয়ে তোমরা তা শ্রবণ করো, এমনটা যেন না হয় এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিবে, এমনটা যেন না হয়, বরং দিলের কান দিয়ে আল্লাহর কালাম শ্রবণ করো।
আল্লাহ তাআলা বলছেন, যখন কোরআন পাঠ করা হয়, ফাসতামিউ লাহু, দিলের কান দিয়ে তোমরা তা শ্রবণ করো, এমনটা যেন না হয় এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিবে, এমনটা যেন না হয়, বরং দিলের কান দিয়ে আল্লাহর কালাম শ্রবণ করো।
এটা হলো এক নাম্বার আদব।
এটা হলো এক নাম্বার আদব।
যখন আপনি শুনবেন খুব কনসেন্ট্রেট হয়ে, খুব মনোযোগী হয়ে শুনবেন।
যখন আপনি শুনবেন খুব কনসেন্ট্রেট হয়ে, খুব মনোযোগী হয়ে শুনবেন।
দুই নাম্বার আদব হলো ওয়া আনসিতু, যখন আল্লাহর কালাম শুনবেন তখন চুপচাপ থাকতে হবে, নীরব থাকতে হবে।
দুই নাম্বার আদব হলো ওয়ানসিতু, যখন আল্লাহর কালাম শুনবেন তখন চুপচাপ থাকতে হবে, নীরব থাকতে হবে।
আশেপাশে থাকা ব্যক্তিদের সাথে পারস্পরিক কথোপকথনে সম্পৃক্ত হওয়া যাবে না, নিজে কোনো কথা বলা যাবে না, পাশের কেউ কথা বললে তাকেও চুপ থাকেন বলা যাবে না, বরং সবাই মিলে চুপচাপ থেকে আল্লাহর কালাম শিখ আল্লাহর কালাম শুনতে হবে।
আশেপাশে থাকা ব্যক্তিদের সাথে পারস্পরিক কথোপকথনে সম্পৃক্ত হওয়া যাবে না, নিজে কোনো কথা বলা যাবে না, পাশের কেউ কথা বললে তাকেও চুপ থাকেন বলা যাবে না, বরং সবাই মিলে চুপচাপ থেকে আল্লাহর কালাম শিখতে, আল্লাহর কালাম শুনতে হবে।
আল্লাহর কালাম শোনার এই দুইটা আদব, এগুলোকে আমি আপনাদেরকে শিখালাম নাকি আল্লাহ শিখিয়েছেন?
আল্লাহর কালাম শোনার এই দুইটা আদব, এগুলোকে আমি আপনাদেরকে শিখালাম, শিখিয়েছেন।
আসতে বলবেন না, জোরে বলেন কে শিখিয়েছেন?
আসতে বলবেন না, জোরে বলেন কে শিখিয়েছেন?
এই দুইটা আদব।
এই দুইটা আদব।
এক নাম্বার আদব হলো মনোযোগী হয়ে আল্লাহর কালাম শোনা।
এক নাম্বার আদব হলো মনোযোগী হয়ে আল্লাহর কালাম শোনা।
দুই নাম্বার আদব হলো চুপচাপ থাকা।
দুই নাম্বার আদব হলো চুপচাপ থাকা।
এই দুইটা আদব রক্ষা করে যারা আল্লাহর কালাম শুনবে তাদের কি ফায়দা হবে?
এই দুইটা আদব রক্ষা করে যারা আল্লাহর কালাম শুনবে তাদের কি ফায়দা হবে?
আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ তাআলা বলেছেন, লাআল্লাকুম তুরহামুন।
আশা করা যায় তাদের উপরে যিনি রহম করবেন, জোরে বলেন তিনি কে?
আশা করা যায় তাদের উপরে যিনি রহম করবেন, জোরে বলেন তিনি কে?
তাইলে আমরা আল্লাহর রহম চাই কি চাই না?
আমরা আল্লাহর রহম চাই কি চাই না?
কারা কারা আল্লাহর রহম চান না হাত তুলেন তো।
কারা কারা আল্লাহর রহম চান না হাত তুলেন তো।
আমার চাচাকে একটু ধ্যান থেকে জাগান, চাচা মোরাকাবায় বসে আছে, মনোযোগ আছে তো বাকিদের?
আমার চাচাকে একটু ধ্যান থেকে জাগান, মোরাকাবায় বসে আছে, মনোযোগ আছে তো বাকিদের?
তাহলে আল্লাহর কালাম শুনবো, কয়টা আদব রক্ষা করব?
তাহলে আল্লাহর কালাম শুনবো, কয়টা আদব রক্ষা করব?
জোরে বলেন।
জোরে বলেন।
সাতক্ষীরার এই মাটি তো ইসলাম আর ইসলামী আন্দোলনের ঘাঁটি।
সাতক্ষীরার এই মাটি তো ইসলাম আর ইসলামী আন্দোলনের ঘাঁটি।
যারা ইসলামী জনপদে বসবাস করে তাদের গলার আওয়াজ তো কাপুরুষের মতো হওয়ার কথা নয়, তারা বীর পুরুষের মতো কথা বলতে হবে।
যারা ইসলামী জনপদে বসবাস করে তাদের গলার আওয়াজ তো কাপুরুষের মতো হওয়ার কথা নয়, তারা বীর পুরুষের মতো কথা বলতে হবে।
আল্লাহর কালাম শোনার আদব কয়টা?
আল্লাহর কালাম শোনার আদব কয়টা?
দুইটা। এক নাম্বার মনোযোগী হওয়া, জোরে বলেন এক নাম্বার।
দুইটা। এক নাম্বার মনোযোগী হওয়া, জোরে বলেন এক নাম্বার।
দুই নাম্বার কি থাকা?
দুই নাম্বার কি থাকা?
চুপচাপ থাকা। এই দুইটা কাজ আপনারা করতে পারবেন তো ইনশাআল্লাহ?
চুপচাপ থাকা। এই দুইটা কাজ আপনারা করতে পারবেন তো ইনশাআল্লাহ।
আজকের মাহফিলে কি মা বোনেরা এসেছেন?
আজকের মাহফিলে কি মা বোনেরা এসেছেন?
মাশাআল্লাহ, আল্লাহ আমার মা বোনদেরকেও মাফ করে দেন।
আল্লাহ আমার মা বোনদেরকেও মাফ করে দেন।
এই যে আমাদের মা বোনেরা এসেছেন,
এই যে আমাদের মা বোনেরা এসেছেন,
আমাদের এই মা বোনদের মর্যাদা সম্মান ইসলামে কম না বেশি?
আমাদের এই মা বোনদের মর্যাদা সম্মান ইসলামে কম না বেশি?
জোরে বলেন, কম না বেশি?
জোরে বলেন, কম না বেশি?
এখানে আমরা যারা বসে আছি আমরাও তো প্রত্যেকেই কোনো না কোনো মায়ের সন্তান।
এখানে আমরা যারা বসে আছি আমরাও তো প্রত্যেকেই কোনো না কোনো মায়ের সন্তান।
আমরা প্রত্যেকেই কোনো না কোনো মায়ের পেট থেকে জন্ম নিয়েছি।
আমরা প্রত্যেকেই কোনো না কোনো মায়ের পেট থেকে জন্ম নিয়েছি।
আমরা এখানে প্রত্যেকেই কোনো না কোনো মায়ের সন্তান।
আমরা এখানে প্রত্যেকেই কোনো না কোনো মায়ের সন্তান।
আমাদের এই মা বোনদের সম্মান মর্যাদা ইসলামে কত বেশি দেখেন, এবং অবদান কন্ট্রিবিউশনও তাদের কত বেশি।
আমাদের এই মা বোনদের সম্মান মর্যাদা ইসলামে কত বেশি দেখেন, এবং অবদান কন্ট্রিবিউশনও তাদের কত বেশি।
সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন একজন পুরুষ না একজন নারী?
সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন একজন পুরুষ না একজন নারী?
জোরে বলেন।
জোরে বলেন।
ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন একজন পুরুষ না একজন নারী?
ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন একজন পুরুষ না একজন নারী?
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
ইসলাম গ্রহণেও নারীরা এগিয়ে।
ইসলাম গ্রহণেও নারীরা এগিয়ে।
আবার
আবার
ইসলামের জন্য আত্মত্যাগের বেলায়ও নারীরা পিছিয়ে না এগিয়ে?
ইসলামের জন্য আত্মত্যাগের বেলায়ও নারীরা পিছিয়ে না এগিয়ে?
জোরে বলেন, এগিয়ে না পিছিয়ে?
জোরে বলেন, এগিয়ে না পিছিয়ে?
আমি তো আজকে কমপক্ষে পাঁচশো কিলোমিটার জার্নি করে এসেও হাসি মুখে ফুল এনার্জি নিয়ে কথা বলছি।
আমি তো আজকে কমপক্ষে পাঁচশো কিলোমিটার জার্নি করে এসেও হাসি মুখে ফুল এনার্জি নিয়ে কথা বলছি।
আপনি কয় কিলো জার্নি করে আসছেন, তারপরে তো কথা বলতে পারেন না আপনারা।
আপনি কয় কিলো জার্নি করে আসছেন, তারপরে তো কথা বলতে পারেন না আপনারা।
আমার মা বোনদের সম্মান ইসলামে সবচাইতে বেশি।
আমার মা বোনদের সম্মান ইসলামের সবচাইতে বেশি।
পৃথিবীতে যখন নারীদের কোনো অধিকার ছিল না, পৃথিবীতে নারীর যখন কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, পৃথিবীর বুকে সর্বপ্রথম নারীর সম্মান, মর্যাদা এবং
পৃথিবীতে যখন নারীদের কোনো অধিকার ছিল না, পৃথিবীতে নারীর যখন কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, পৃথিবীর বুকে সর্বপ্রথম নারীর সম্মান, মর্যাদা এবং
এবং নারীর অধিকার প্রতিষ্ঠা করেছে ইসলাম।
এবং নারীর অধিকার প্রতিষ্ঠা করেছে ইসলাম।
সুবহানাল্লাহ। আমার এই বাংলাদেশে
আমার এই বাংলাদেশে
নব্বই শতাংশ মুসলমান থাকা সত্ত্বেও নারীরা পরিবার থেকে নিয়ে শুরু করে সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আজ অধিকার বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, নিগৃহীত।
নব্বই শতাংশ মুসলমান থাকা সত্ত্বেও নারীরা পরিবার থেকে নিয়ে শুরু করে সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আজ অধিকার বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, নিগৃহীত।
এর কারণ কি?
এর কারণ কি?
এর কারণ হলো আল্লাহ তাআলা নারীদেরকে যে অধিকার দিয়েছেন, আল্লাহর দেওয়া সেই অধিকার, কোরআনের এই সকল বিধিবিধানগুলো আমাদের সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা না হওয়ার কারণে আমাদের মা বোনরা পরিবার, সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে এখনও তারা অধিকার হারা, এখনও তারা লাঞ্ছিতা, বঞ্চিতা এবং নির্যাতিতা হচ্ছে।
এর কারণ হলো আল্লাহ তাআলা নারীদেরকে যে অধিকার দিয়েছেন, আল্লাহর দেওয়া সেই অধিকার কোরআনের এই সকল বিধিবিধানগুলো আমাদের সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা না হওয়ার কারণে আমাদের মা বোনরা পরিবার, সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে এখনো তারা অধিকার হারা, এখনো তারা লাঞ্ছিতা, বঞ্চিতা এবং নির্যাতিতা হচ্ছে।
ঘুমাই ঘুমাই আলোচনা শুনবেন।
ঘুমাই ঘুমাই আলোচনা শুনবেন।
আমার একটা স্বভাব হলো, আমি মসজিদের মেম্বর হোক আর মাহফিলের মঞ্চ হোক, কন্টেম্পোরারি যত ইস্যু থাকে, যেটা চলমান, যেটা চলছে, এই সকল বিষয় নিয়ে আমি আলোচনা করতে পছন্দ করি।
আমার একটা স্বভাব হলো, আমি মসজিদের মেম্বর হোক আর মাহফিলের মঞ্চ হোক, কন্টেম্পোরারি যত ইস্যু থাকে, যেটা চলমান, যেটা চলছে, এই সকল বিষয় নিয়ে আমি আলোচনা করতে পছন্দ করি।
কারণ আপনার সমাজ আর আপনার দেশ চলবে এক তালে, আপনার ওয়াজ থাকবে আরেক তালে।
কারণ আপনার সমাজ আর আপনার দেশ চলবে এক তালে, আপনার ওয়াজ থাকবে আরেক তালে।
এই ওয়াজ দিয়ে তো সমাজ আর জাতি কোনো ফায়দা পাবে না।
এই ওয়াজ দিয়ে তো সমাজ আর জাতি কোনো ফায়দা পাবে না।
সম্মানিত উপস্থিতি, প্রিয় সাতক্ষীরাবাসী,
সম্মানিত উপস্থিতি, প্রিয় সাতক্ষীরাবাসী,
আপনারা জানেন
আপনারা জানেন
বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে পরিচালিত এই সরকার, তারা সংস্কারের কথা বলছেন।
বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে পরিচালিত এই সরকার, তারা সংস্কারের কথা বলছেন।
তো নারী বিষয়ক সংস্কারের জন্য
নারী বিষয়ক সংস্কারের জন্য
এক শ্রেণীর লোক এসে তার কাছে সংস্কারের জন্য প্রতিবেদন, রিপোর্ট জমা দিয়েছে আর কিছু সুপারিশ নিয়ে এসেছে।
এক শ্রেণীর লোক এসে তার কাছে সংস্কারের জন্য প্রতিবেদন, রিপোর্ট জমা দিয়েছে আর কিছু সুপারিশ নিয়ে এসেছে।
জানেন নাকি আপনারা?
জানেন নাকি আপনারা?
যারা জানেন না শোনেন, যারা ঘুমায়েছিলেন জানতেন না শোনেন।
যারা জানেন না শোনেন, যারা ঘুমাইছিলেন জানতেন না শোনেন।
তারা সেই সকল
তারা সেই সকল
সুপারিশ সমূহে যে সুপারিশগুলো করেছে খেয়াল করে শোনেন।
সুপারিশ সমূহে যে সুপারিশগুলো করেছে খেয়াল করে শোনেন।
তারা বলেছে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে।
তারা বলেছে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে।
যাদের মুখ দিয়া নাউজুবিল্লাহ বেরোইল না, তারা কি খুশি হয়ে মনে মনে সুবহানাল্লাহ বলছে নাকি?
যাদের মুখ দিয়া নাউজুবিল্লাহ বেরোল না, তারা কি খুশি হয়ে মনে মনে সুবহানাল্লাহ বলছে?
আবারও বলছি, তারা সুপারিশ করেছে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে।
আবারও বলছি, তারা সুপারিশ করেছে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে।
তারা আরো বলেছে বিবাহ, বিবাহ বিচ্ছেদ এবং ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ার কারণে নারীরা বৈষম্যের শিকার হচ্ছে।
তারা আরো বলেছে বিবাহ, বিবাহ বিচ্ছেদ এবং ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ার কারণে নারীরা বৈষম্যের শিকার হচ্ছে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
মানে আমাদের বিয়ে শাদীগুলো হয় ইসলামের রীতি মোতাবেক, বিবাহ বিচ্ছেদ হয় ইসলামের রীতি মোতাবেক, আবার নারীদের ভরণ পোষণ এটাও হয় ইসলামের রীতি মোতাবেক।
মানে আমাদের বিয়ে শাদীগুলো হয় ইসলামের রীতি মোতাবেক, বিবাহ বিচ্ছেদ হয় ইসলামের রীতি মোতাবেক, আবার নারীদের ভরণ পোষণ এটাও হয় ইসলামের রীতি মোতাবেক।
তারা বলছেন যে ইসলামের রীতিনীতি মেনে বিবাহ, বিবাহ বিচ্ছেদ এবং ভরণ পোষণ এগুলো ধর্মীয় নীতি অনুসরণ করে পালন করা হয় বিধায় আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে নারীরা নাকি বৈষম্যের শিকার হচ্ছেন।
তারা বলছেন যে ইসলামের রীতিনীতি মেনে বিবাহ, বিবাহ বিচ্ছেদ এবং ভরণ পোষণ এগুলো ধর্মীয় নীতি অনুসরণ করে পালন করা হয় বিধায় আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে নারীরা নাকি বৈষম্যের শিকার হচ্ছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ বাস্তব কথা হলো তার সম্পূর্ণ বিপরীত।
অথচ বাস্তব কথা হলো তার সম্পূর্ণ বিপরীত।
ইসলামের রীতিনীতি, আইন কানুন সমাজে প্রতিষ্ঠা না হওয়ার কারণে দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরেও এই দেশে আজও নারীরা তাদের ন্যায্য অধিকার পান নাই।
ইসলামের রীতিনীতি, আইন কানুন সমাজে প্রতিষ্ঠা না হওয়ার কারণে দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরেও এই দেশে নারীরা তাদের অধিকার পান নাই,
নারীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন।
নারীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন।
যেই সকল জাহেলরা, মূর্খরা এই ধরনের কথাবার্তা বলে ধর্মবিদ্বেষ এবং ধর্ম অবমাননা করেছে, আমি সরকারকে বলবো অনতিবিলম্বে এদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে এবং তাদের দেওয়া এই সুপারিশ এবং এই নারী বিষয়ক সংস্কার কমিশন অবশ্যই বাতিল করতে হবে।
যেই সকল জাহেলরা, মূর্খরা এই ধরনের কথাবার্তা বলে ধর্মবিদ্বেষ এবং ধর্ম অবমাননা করেছে, আমি সরকারকে বলবো অনতিবিলম্বে এদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে এবং তাদের দেওয়া এই সুপারিশ এবং এই নারী বিষয়ক সংস্কার কমিশন অবশ্যই বাতিল করতে হবে।
তারা বলতে চাচ্ছে
তারা বলতে চাচ্ছে
ইসলাম নারীর যে অধিকার দিয়েছে সেটা দিয়ে নাকি নারীর প্রতি বৈষম্য হয়েছে।
ইসলাম নারীর যে অধিকার দিয়েছে সেটা দিয়ে নাকি নারীর প্রতি বৈষম্য হয়েছে।
নাউজুবিল্লাহ পড়তে ইচ্ছে করে না আপনাদের।
নাউজুবিল্লাহ পড়তে ইচ্ছে করে না আপনাদের।
এখন গুরুস্থানে আমাকে ওয়াজে বসানো হলো, আপনারা কি কথা বুঝেন?
এখন গুরুস্থানে আমাদেরকে ওয়াজে বসানো হয়, কথা বুঝেন?
ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, এরা বলতেছে এটা নাকি নারীর প্রতি বৈষম্য, মানে নারীর প্রতি নাকি জুলুম করা হয়েছে।
ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, এরা বলতেছে এটা নাকি নারীর প্রতি বৈষম্য, মানে নারীর প্রতি নাকি করা হয়েছে।
আপনারা বলেন তো, ইসলাম নারীকে যে সম্মান, মর্যাদা, অধিকার দিয়েছে, এর মাধ্যমে কি ইসলাম নারীর প্রতি জুলুম করেছে না অধিকার প্রতিষ্ঠা করেছে?
আপনারা বলেন তো, ইসলাম নারীকে যে সম্মান, মর্যাদা, অধিকার দিয়েছে, এর মাধ্যমে কি ইসলাম নারীর প্রতি জুলুম করেছে না অধিকার প্রতিষ্ঠা করেছে?
আজকে শুনুন আল্লাহর কোরআন থেকে ইসলাম কি করে নারীকে সম্মান আর মর্যাদার উচ্চ শিখরে প্রতিষ্ঠা করেছে।
আজকে শুনুন আল্লাহর কোরআন থেকে ইসলাম কি করে নারীকে সম্মান আর মর্যাদার উচ্চ শিখরে প্রতিষ্ঠা করেছে।
আমি আলোচনার প্রারম্ভেই বলতে চাই, যখন পৃথিবীতে নারীদেরকে রাস্তাঘাটে সবজি আর মাছের মতো কেনাবেচা করা হতো, বিবাহ শাদী ছাড়া নারীদেরকে ভোগ করা হতো, যখন কন্যা সন্তান জন্ম নিলেই জীবিত অবস্থায় কবর দিয়ে ফেলা হতো, সেই সমাজে নারীকে গর্ত থেকে উঠিয়ে একেবারে রানীর সিংহাসনে আল্লাহর দিন ইসলাম বসিয়ে দিয়েছে।
আমি আলোচনার প্রারম্ভেই বলতে চাই, যখন পৃথিবীতে নারীদেরকে রাস্তাঘাটে সবজি আর মাছের মতো কেনা বেচা করা হতো, বিবাহ শাদী ছাড়া নারীদেরকে ভোগ করা হতো, যখন কন্যা সন্তান জন্ম নিলেই জীবিত অবস্থায় কবর দিয়ে ফেলা হতো, সেই সমাজের নারীকে গর্ত থেকে উঠিয়ে একেবারে রানীর সিংহাসনে আল্লাহর দ্বীন ইসলাম বসিয়ে দিয়েছে।
আল্লাহু আকবার। ইসলামে নারীর সম্মান কত বেশি দেখেন।
ইসলামে নারীর সম্মান কত বেশি দেখেন।
আমার হাতে আল্লাহর কালাম, কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরা আছে।
আমার হাতে আল্লাহর কালাম, কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরা আছে।
আপনারা আমাকে বলেন তো, সূরাতুর রিজাল
আপনারা আমাকে বলেন তো, রিজাল অর্থাৎ শুধুমাত্র পুরুষদের জন্য আলাদা কি কোনো সূরা নাজিল হয়েছে?
অর্থাৎ শুধুমাত্র পুরুষদের জন্য আলাদা কি কোনো সূরা নাজিল হয়েছে? কিন্তু কোরআনে কারিমে শুধুমাত্র মহিলা বিষয়ক একটা সূরা আছে না নাই?
কোরআনে কারিমে শুধুমাত্র মহিলা বিষয়ক একটা সূরা আছে না?
সেই সূরার নাম কি?
সেই সূরার নাম কি?
সূরাতুন নিসা।
সূরাতুন নিসা।
আলাদা আলাদা নারীদের নামে তো আছেই, যেমন সূরাতু মারিয়াম, আলাদা আলাদা পুরুষের নামেও আছে, নবী ছাড়াও আছে, নবী সহ।
আলাদা আলাদা নারীদের নামে তো আছেই, যেমন সূরাতু মারিয়াম, আলাদা আলাদা পুরুষের নামেও আছে, নবী ছাড়াও আছে, নবী সহ, যেমন নবী ছাড়া
যেমন নবী ছাড়া লোকমান, নবী, নবীদের নামে তো সূরা আছে, সূরা ইউনুস, সূরা নূহ, সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে সূরা আছে।
নবী, নবীদের নামে তো সূরা আছে, সূরা ইউনুস, সূরা নূহ, সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে সূরা আছে।
কিন্তু পুরুষের সমষ্টিবাচক কোনো সূরা নেই, সূরাতুর রিজাল নেই।
কিন্তু পুরুষের সমষ্টিবাচক কোনো সূরা নেই, সূরাতুর রিজাল নেই।
কিন্তু নারীদের নামে আলাদাও যেমন সূরা আছে, তেমনি সমষ্টিগতভাবে সূরাতুন নিসা মহিলা বিষয়ক আলাদা একটা সূরাও আছে।
কিন্তু নারীদের নামে আলাদাও যেমন সূরা আছে, তেমনি সমষ্টিগতভাবে সূরাতুন নিসা মহিলা বিষয়ক আলাদা একটা সূরাও আছে।
সুবহানাল্লাহ। তাহলে নারীর সম্মান মর্যাদা ইসলামে কম না বেশি?
তাহলে নারীর সম্মান মর্যাদা ইসলামে কম না বেশি?
পুরুষ মানুষের মতো জবাব দেন, কম না বেশি?
পুরুষ মানুষের মতো জবাব দেন, কম না বেশি?
কিভাবে ইসলাম নারীর অধিকার দিল ভালো করে শুনেন, মা বোনরা ভালো করে শুনবেন, যারা ইন্টারনেটের কল্যাণে পরবর্তীতে শুনবেন, আপনারা শুনবেন আর এই জাহেল মূর্খদেরকেও এই কথাগুলো শোনাবেন যে আল্লাহ কিভাবে নারীদেরকে এবং রসুল কিভাবে নারীদেরকে সম্মান মর্যাদার অধিকার দিয়েছে।
কিভাবে ইসলাম নারীর অধিকার দিল? ভালো করে শুনবেন, মা বোনরা ভালো করে শুনবেন, যারা ইন্টারনেটের কল্যাণে পরবর্তীতে শুনবেন, আপনারা শুনবেন আর এই জাহেল মূর্খদেরকেও এই কথাগুলো শোনাবেন যে আল্লাহ কিভাবে নারীদেরকে এবং রসুল কিভাবে নারীদেরকে সম্মান মর্যাদার অধিকার দিয়েছে।
সুবহানাল্লাহ। একজন একজন নারী যখন জন্ম নিলেন, মানুষ তো দুই শ্রেণীতে আছে, পুরুষ আর নারী।
নারী যখন জন্ম নিলেন, মানুষ তো দুই শ্রেণীতে আছে, পুরুষ আর নারী।
কেউ যখন নারী হয়ে জন্ম নেয়, নারী হয়ে যখন জন্ম নেয় কতটা সৌভাগ্য আর বরকত নিয়ে এসে আসে, কান খাড়া করে শোনেন।
কেউ যখন নারী হয়ে জন্ম নেয়, নারী হয়ে যখন জন্ম নেয় কতটা সৌভাগ্য আর বরকত নিয়ে এসে আসে। কান খাড়া করে শোনেন।
আমি সেই সময়ের কথা বলছি, আজ থেকে দেড় হাজার বছর আগের কথা।
আমি সেই সময়ের কথা বলছি, আজ থেকে দেড় হাজার বছর আগের কথা।
কত বছর আগের কথা?
কত বছর আগের কথা?
আজ থেকে দেড় হাজার বছর আগে পরিবেশটা এমন ছিল, কোনো বাড়িতে একটা মেয়ে জন্ম নিলেই ওই ঘরের বাপ তার মেয়েকে নিয়ে সরাসরি এরকম মাঠে এসে গর্ত খনন করে জীবিত কবর দিয়ে ওই কন্যা সন্তানকে মেরে ফেলত।
আজ থেকে দেড় হাজার বছর আগে পরিবেশটা এমন ছিল, কোনো বাড়িতে একটা মেয়ে জন্ম নিলেই ওই ঘরের বাপ তার মেয়েকে নিয়ে সরাসরি এরকম মাঠে এসে গর্ত খনন করে জীবিত কবর দিয়ে ওই কন্যা সন্তানকে মেরে ফেলত।
নাউজুবিল্লাহি মিন যালিক। এইরকম পরিস্থিতি দেড় হাজার বছর আগে চলমান।
এইরকম পরিস্থিতি দেড় হাজার বছর আগে চলমান।